আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। স্বপ্ন বিসিএস, কিন্তু প্রাইভেট জবে আবেদন করব কি? অনেকেই আছেন যাদের একটা জব খুবই জরুরি। এই মুহূর্তে শুধু পড়াশোনা নিয়ে পড়ে থাকলে হবে না, পার মান্থ নির্দিষ্ট একটি খরচ লাগে অথবা ফ্যামিলিকে সাপোর্ট করতে হয়। তো আপনাদের জন্য জবে এখনই জয়েন করাটা খুবই জরুরি। আর আপনার স্বপ্ন হচ্ছে বিসিএস ক্যাডার হবেন, অ্যাডমিন, পুলিশ কিংবা এ ধরনের কোনো জেনারেল ক্যাডারের চাকরি করবেন। আপনি হচ্ছে আপনার এই কোশ্চেনগুলোর উত্তর আজকে আমার এই ভিডিওতে ইনশাল্লাহ পাবেন। যদি ভালো লাগে তাহলে গ্রহণ করবেন, না হলে আপনার নিজের নিজস্ব বিবেক বুদ্ধিমত্তা তো আছেই। আমি আজকে চেষ্টা করব যে আমার যে পয়েন্ট অফ ভিউগুলো সেটা দিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য, যে আসলে কোনটা ভালো আর কোনটা বেটার। সো কথা না বাড়িয়ে শুরু করি। দেখেন, আপনি বিসিএস এর জন্য পড়াশোনা করছেন, আপনি তো জানেন যে আমাদের দেশের যে অবস্থা, বিসিএস এর জবগুলোর জন্য কি পরিমাণ কম্পিটিশন, এবং বিসিএস এর প্রিপারেশনটাও মোটামুটি অনেক সময় সাপেক্ষ, এবং এটার হচ্ছে আপনার চাকরির পাশাপাশি পড়তে গেলে একটু সময় লাগে। তো আপনার জন্য যেহেতু জবটা বেশি জরুরি, আপনি জবে অবশ্যই জয়েন করবেন এবং চাকরির জন্য আবেদন করবেন, প্রাইভেট জব। বাংলাদেশের প্রেক্ষাপটে এমন অনেক প্রাইভেট জব আছে যা বিসিএস ক্যাডারদের চাইতেও অনেক ভালো স্যালারি এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করে। তো প্রাইভেট জবে আপনি অবশ্যই আবেদন করবেন, কারণ হতেও পারে যে আপনি যেই জবটা আবেদন করছেন, এই জবটা যদি আপনার হয়ে যায়, তাহলে আপনি এখানে অনেকটা কমফোর্টেবল ফিল করছেন। মানে এখানে আপনি জব করে যে অভিজ্ঞতা অর্জন করছেন সেটা দিয়ে দেখা যাচ্ছে আপনি আরও ভালো স্যালারিতে জব পাচ্ছেন, বা এখানে আপনি একটা ক্যারিয়ার পেয়ে যাচ্ছেন যে আপনি যদি এখানে শ্রম দেন, সময় দেন, আপনি তাহলে আপনার যে কাঙ্ক্ষিত লাইফস্টাইল সেটা একটা সময় মেনটেন করতে পারবেন। অনেক প্রাইভেট জব আছে যেগুলো কিন্তু আপনাকে এমন ধরনের দক্ষতা দিবে বা এমন ধরনের লাইফ ইনসাইটস দিবে যেটা দিয়ে আপনি পরবর্তীতে নিজেও ব্যবসা শুরু করার মতো কোনো মোটিভ পান। তো আপনি যেমন একটা ডিম ব্যবসায়ীকে কখনো সাজেস্ট করবেন না যে তার সব সব ডিমই একটা ঝুড়িতে রাখুক। তো এই কারণে বিসিএস এর প্রিপারেশন বা বিসিএস এর উপরে ভরসা করেই আপনি কখনো নিজে প্রাইভেট জবে আবেদন করবেন না বা প্রাইভেট জব করবেন না, এই ধরনের মন মানসিকতা রাখবেন না। কারণ আপনার প্রিপারেশন তো একটা ধারাবাহিক প্রক্রিয়া। আপনি চাইলে আপনার জবের টাইম শেষে সকালে এবং রাতেও প্রিপারেশন নিয়ে আপনি বিসিএস পরীক্ষা দিতে পারেন। এখন তো আরও বয়সটাও বাড়িয়ে দিয়েছে বিসিএস এর জন্য। সো এই কারণে আপনি অবশ্যই প্রাইভেট জবের জন্য আবেদন করবেন এবং প্রাইভেট জব যদি হয়ে যায় আপনার পয়েন্ট অফ ভিউ থেকে একটা স্ট্যান্ডার্ড জব যদি হয়ে যায়, আপনি তাহলে অবশ্যই জয়েন করে চাকরি করতে থাকবেন, পাশাপাশি বিসিএস এর পড়া পড়তে থাকবেন। প্রাইভেট জবগুলো অনেক ভালো স্যালারি দেয়, অনেক চাকরিতেই আছে অনেক ভালো কর্মপরিবেশ থাকে এবং আপনাকে উদ্যোক্তাও করার মতো স্বপ্ন দেখাতে পারে, এই ধরনের জবও আপনি পেতে পারেন। আমি এমন অনেকের সাথেই পরিচিত হয়েছি যারা কিন্তু প্রথমে ব্যাংকে কিংবা যে কোনো প্রাইভেট জবে ছিল, তারপরে হচ্ছে বিসিএস ক্যাডার হয়েছে। আমরা জানি হচ্ছে বিসিএস পরীক্ষাটা কিন্তু একটা ধৈর্যের পরীক্ষা। এখানে আপনাকে ধৈর্য নিয়ে বসে থাকতে হবে। আমি অনেককে দেখেছি যারা চাকরি ছেড়ে দিয়ে শুধু বিসিএস এর জন্য পড়াশোনা করে। তো এক্ষেত্রে কিন্তু সবাই সফল হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এটা নেগেটিভ ফলাফল এনে দেয়। অর্থাৎ চাকরি ছেড়ে দেওয়ার কারণে টাকা পয়সার সমস্যা হয় এবং একটা হতাশা চলে আসে। সো যদি মানে আপনার যদি ফ্যামিলি সাপোর্ট না থাকে, আপনি চাকরি ছেড়ে দিয়ে শুধু বিসিএস এর পড়াশোনা করবেন, এটা খুবই একটা খারাপ সিদ্ধান্ত। সবচাইতে ভালো হয় আপনি চাকরিতে থাকেন এবং চাকরির পাশাপাশি আপনি বিসিএস বা গভর্নমেন্ট জবের জন্য পড়াশোনা করেন। আর তাছাড়া এর চাইতেও বেশি ইম্পর্ট্যান্ট যেই মানে আপনার নিজের আন্ডারস্ট্যান্ডিংটা আপনার কাছে থাকতে হবে, সেটা হচ্ছে যে আপনি আসলে কি লাইফ স্টাইল চান, আপনি কি লেভেলের স্যালারি চান, কি ধরনের সুযোগ সুবিধা চান এবং আপনাকে আপনি আজ থেকে 10 বছর বা 20 বছর পরে কোন জায়গায় দেখতে চান, কি ধরনের লাইফ স্টাইল মেনটেন করাতে দেখতে চান। তো এই কারণেই আপনি যদি আপনার টার্গেট ফিক্স থাকে যে আপনি বিসিএস ক্যাডার হবেন এবং আপনার অ্যাডমিন পুলিশ বা এই ধরনের গভর্নমেন্ট জবের যে লাইফ স্টাইলটা থাকে সেটা আপনার পছন্দ, তাহলে আপনি চাকরি পাশাপাশি আপনার লক্ষ্যে স্থির থেকে আপনার প্রিপারেশন চালিয়ে যাবেন। হয়তো এই আপনার একবার মিস হলেও দ্বিতীয়বার বা তৃতীয়বারেও আপনি অবশ্যই পেয়ে যাবেন, কারণ বিসিএস এর প্রিপারেশনটাই এরকম, আপনার রেগুলারিটি মেনটেন করতে হয়। কেউ অনেক ভালো প্রিপারেশন নিয়েও নাও পারতে পারে, বাট আপনি রেগুলার একটা প্রিপারেশন নিয়ে আপনার চাকরির পাশাপাশি আপনি আপনার যে কাঙ্ক্ষিত ক্যাডার সেটা আপনি পেয়ে যেতে পারেন। সো এটা ব্যাড ডিসিশন হবে যে কোনো ধরনের কোনো প্রাইভেট জবের জন্য ট্রাই না করা এবং শুধুমাত্র বিসিএস নিয়ে পড়ে থাকা। সো আশা করি আপনারা আমার এই ভিডিও দ্বারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।